আজ আমরা জানব কিভাবে ভারতীয় উপমহাদেশে ইসলামের আগমন ঘটে এবং কিভাবে বাংলাদেশে ইসলাম প্রসার ঘটে। আজ ভারত, পাকিস্তান এবং বাংলাদেশে মিলিয়ে প্রায় পঞ্চাশ কোটির বেশি মুসলিম বাস করে এই অঞ্চলে, যা এই অঞ্চলকে বিশ্বের অন্যতম বৃহৎ মুসলিম জনসংখ্যার কেন্দ্রে পরিণত করেছে। ইসলাম এই অঞ্চলে শুধু ধর্মই নয়, সংস্কৃতি, সমাজ এবং ইতিহাসের অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। অনেকেই মনে করেন যে ইসলাম শুধু আরব ও পারস্য মুসলিমদের আক্রমণের মাধ্যমে এই অঞ্চলে এসেছে, কিন্তু বাস্তবতা তার চেয়ে অনেক গভীর এবং শান্তিপূর্ণ। ইসলামের আগমন ভারতীয় উপমহাদেশে শুরু হয় আরব বণিকদের মাধ্যমে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় ছয়শো খ্রিস্টাব্দের দিকে আরব বণিকরা ভারতের পশ্চিম উপকূলে বাণিজ্য করতে আসতেন। তারা মশলা, সোনা এবং অন্যান্য পণ্য বাণিজ্য করতেন। ইসলাম গ্রহণের পর এই বণিকরা তাদের নতুন ধর্মের বাণীও ভারতীয় উপমহাদেশে ছড়িয়ে দেন। ভারতীয় প্রথম মসজিদ চোরামান জুমা মসজিদ ছয়শো উনত্রিশ সালে কেরালায় নির্মিত হয়। এটি নির্মাণ করেন ভারতের প্রথম মুসলমান চেরামান পেরুমাল। ভারতের মুসলিম বণিকদের মাধ্যমে ইসলাম ভারতের উপকূলীয় শহরগুলোতে ছড়িয়ে পড়ে, বিশেষ করে অভিবাসন এবং ধর্মান্তরের মাধ্যমে। ইসলামের প্রথম বড় প্রসার ঘটে উমাইয়া খিলাফতের সময়। সাতশো এগারো সালে উমাইয়া শাসকরা মুহাম্মদ বিন কাসিম নামে একজন সতেরো বছর বয়সী যুবককে সিন্ধু অঞ্চলে পাঠান। সিন্ধু বর্তমানে পাকিস্তানের অংশ। মুহাম্মদ বিন কাসিম ছয় হাজার সৈন্য নিয়ে সিন্ধু অভিমুখে যাত্রা করেন এবং খুব কম প্রতিরোধের মাধ্যমেই এই অঞ্চল জয় করেন। অনেক শহর বিনা যুদ্ধেই মুসলিম শাসনের অধীনে চলে আসে। সিন্ধুর রাজা দাহির মুসলিম বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করেন, কিন্তু সাতশো বারো সালে মুসলিম বাহিনী বিজয়ী হয় এই অঞ্চলে। মুহাম্মদ বিন কাসিম হিন্দু ও বৌদ্ধদের ধর্মীয় স্বাধীনতা দেন এবং তাদের নিরাপত্তা নিশ্চিত করেন। ভারতীয় উপমহাদেশে ইসলামের প্রসার ঘটে ধীরে ধীরে। ইসলামের সাম্যবাদ ও ন্যায় বিচারের বার্তা ভারতীয় বর্ণপ্রথার বিরুদ্ধে একটি বিকল্প হিসাবে দেখা দেয়। অনেক সময় পুরো বর্ণ বা সম্প্রদায় একসাথে ইসলাম গ্রহণ করে, যেহেতু হিন্দু ধর্মের মধ্যে অনেক ধরনের বর্ণপ্রথা আছে। এটি ঘটে কারণ ইসলাম সামাজিক সাম্য ও মর্যাদা প্রদান করে, যা বর্ণপ্রথায় ছিল না। বৌদ্ধ ধর্ম, যা একসময় ভারতীয় উপমহাদেশের কাছে খুবই জনপ্রিয় ছিল, ধীরে ধীরে ইসলামের প্রভাবে সেটি কমতে শুরু করে। তবে এটি কোনো সহিংসতার মাধ্যমে হয়নি। বৌদ্ধরা মুসলিম শাসনের সময় ধর্মীয় স্বাধীনতা পরিপূর্ণভাবে ভোগ করেন। সুফি সাধকরা ইসলামের বার্তা গ্রামীণ অঞ্চলে ছড়িয়ে দেয়। তারা ইসলামের মরমী দিক তুলে ধরেন, যা সাধারণ মানুষকে আকৃষ্ট করে। অনেকের ধারণা যে ইসলাম বল প্রয়োগের মাধ্যমে ছড়িয়েছে, কিন্তু ইতিহাস এর বিপরীত জিনিসটি সাক্ষ্য দেয়। মুসলিম শাসকরা হিন্দু রাজাদের স্থানে নিয়েছিলেন, কিন্তু সমাজ ও ধর্মীয় কাঠামো অপরিবর্তিত ছিল।
যদি ইসলাম বল প্রয়োগের মাধ্যমে ছড়িয়ে থাকতো তাহলে মুসলিম জনসংখ্যা শুধু পশ্চিমাঞ্চলে সীমাবদ্ধ থাকতো আমাদের এই উপমহাদেশে। কিন্তু আমরা দেখি যে বাংলাদেশের মতো পূর্বাঞ্চলেও মুসলিম জনসংখ্যা ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে। ভারতের কেন্দ্রীয় অঞ্চল মিয়ানমার এবং শ্রীলঙ্কায়ও মুসলিম সম্প্রদায়ের অস্তিত্ব এই সত্যকে প্রমাণ করে যে ইসলাম শান্তিপূর্ণভাবে ছড়িয়েছে। এখন প্রশ্ন হলো, ভারতের অন্যান্য জায়গার তুলনায় বাংলাদেশ বা বাংলা অঞ্চলে ইসলাম কেন এত বেশি প্রচার হয়েছে যেটা অন্যান্য জায়গায় দেখা যায় না ভারতের? এর উত্তর হলো, সপ্তম থেকে বারোশো শতাব্দীতে ভারতের বণিকরা সমুদ্রপথে বাংলার উপকূলীয় অঞ্চলে বাণিজ্য করতে আসেন। তারা শুধু পণ্য বাণিজ্য নয়, ইসলামের বাণীও ছড়িয়ে দেন। বাংলার চট্টগ্রাম এবং সন্দ্বীপের মতো বন্দর শহরগুলো ইসলাম প্রচারের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বাংলার ইসলাম প্রচারে সবচেয়ে বড় ভূমিকা পালন করেন সুফি সাধকরা। হযরত শাহজালাল, হযরত খানজাহান আলী, শাহ মখদুম রূপোশ এবং শাহপরানের মতো সুফি সাধকরা বাংলার বিভিন্ন অঞ্চলে ইসলামের বাণী ছড়িয়ে দেন। বাংলার গ্রামীণ অঞ্চলে সুফি সাধকরা ইসলামের মরমী দিক তুলে ধরেন, যা সাধারণ মানুষকে আকৃষ্ট করে। বিশেষ করে নিম্নবর্ণের হিন্দু এবং বৌদ্ধ সম্প্রদায়ের মানুষ ইসলাম গ্রহণ করে সামাজিক বৈষম্য থেকে মুক্তি পেত সেই সময়। বাংলা অঞ্চলে ইসলাম প্রসারের পিছনে সামাজিক কারণও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বাংলার হিন্দু বর্ণপ্রথা খুব কঠোর ছিল। ইসলামের সাম্যবাদ এবং ন্যায় বিচারের বার্তা বাংলার নিম্নবর্ণের মানুষকে আকৃষ্ট করে। ইসলাম তাদের কাছে সম্মান ও মর্যাদা দিয়েছে যা তারা আগে পায়নি। তাছাড়া মুসলিম শাসনামলে বাংলায় ইসলামের প্রসার ঘটে। সুলতানি আমল এবং মুঘল আমলে বাংলা ইসলামের শিক্ষা, সংস্কৃতি এবং স্থাপত্যের ব্যাপক উন্নতি হয়। মুসলিম শাসকরা স্থানীয় মানুষের সাথে সুসম্পর্ক বজায় রেখে শান্তিপূর্ণভাবে ইসলাম প্রচার করেন। বাংলার মানুষ ইসলাম গ্রহণ করে এর সহজ সরল এবং সাম্যের বাণীর কারণে। আজ বাংলাদেশ বিশ্বের অন্যতম বৃহৎ মুসলিম জনসংখ্যার দেশ, যা এখানে ইসলামের গভীর প্রভাবের সাক্ষ্য দেয়। তো যাই হোক, ইসলাম ভারতীয় উপমহাদেশে শান্তিপূর্ণভাবে ছড়িয়েছে এবং এটি এখানকার ইতিহাস ও সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। ইসলামের সাম্যবাদ ও ন্যায় বিচারের বার্তা এখানকার মানুষকে আকৃষ্ট করেছে। বাংলাদেশে ইসলাম শুধু একটি ধর্মই নয়, এটি এখানকার সমাজ, সংস্কৃতি এবং ঐতিহ্যের সাথে মিশে গেছে। ইসলামের ইতিহাস আমাদের শেখায় যে শান্তি মাধ্যমে একটি ধর্ম মানুষের হৃদয় জয় করতে পারে। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।